অঙ্গনওয়াড়ি Worker এবং অঙ্গনওয়াড়ি Helper নিয়োগ করা হবে বিভিন্ন পঞ্চায়েতের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য। তো যারা ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পোস্টে অ্যাপ্লাই করার জন্য এবং ন্যূনতম ক্লাস 8 পাস থাকতে হবে অঙ্গনওয়াড়ি হেল্পারের পোস্টে অ্যাপ্লাই করার জন্য। বয়সসীমাটা থাকতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। মহিলারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 45 বছরের মধ্যে যে মহিলারা আছে, মাধ্যমিক পাস ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং যারা ক্লাস 8 পাস আছে, তারা অঙ্গনওয়াড়ি হেল্পারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। ধর্মতলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য অঙ্গনওয়াড়ি Worker নিয়োগ করা হবে। ধর্মতলা অঙ্গনওয়াড়ি কেন্দ্র যা অবস্থিত মেঘলিপাড়া পঞ্চায়েতে, মেঘলিপাড়া পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা যারা আছে, তারা এ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সরকারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র যা অবস্থিত পশ্চিম নোয়াবাদী পঞ্চায়েতে, পশ্চিম নোয়াবাদী পঞ্চায়েতের এলাকার স্থায়ী বাসিন্দা যারা আছে, তারা সরকারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। পাণ্ডব নতুন বাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যা অবস্থিত শচীন্দ্রনগর কলোনিতে, শচীন্দ্রনগর কলোনির এলাকার স্থায়ী বাসিন্দা যারা আছে, তারা পাণ্ডব নতুন বাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি হেল্পারের পোস্টে আবেদন করতে পারবে। সরকার টিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্র যা অবস্থিত মধ্য চাম্পামুড়া এলাকায়, মধ্য চাম্পামুড়া এলাকার স্থায়ী বাসিন্দা যারা আছে, তারা সরকার টিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি হেল্পারের পোস্টে আবেদন করতে পারবে। ললিত মোহনপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র যা অবস্থিত বিক্রম মলসম এলাকায়, বিক্রম মলসম এলাকায় যারা অবস্থিত স্থায়ী বাসিন্দা আছে, তারা ললিত মোহনপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি হেল্পারের পোস্টে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য আপনাদের জিরানিয়া সিডিপিও অফিস থেকে অ্যাপ্লিকেশন ফর্ম আনতে হবে। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 9ই এপ্রিল থেকে এবং লাস্ট ডেট হলো 25শে এপ্রিলের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে।